Hello students, welcome to teaching tab by Babansir. আজকে আমরা ক্লাস 9-এর লেসন 5 অর্থাৎ All Summer in a Day এই পড়াটি আমরা আজকে পড়ব, ঠিক আছে? যিনি লিখেছেন তার নাম হচ্ছে রে ডগলাস ব্র্যাডবুরি। অর্থাৎ টেক্সটে আসার আগে আমরা লেখক সম্পর্কে একটু সংক্ষেপে জেনে নিই, ঠিক আছে? আচ্ছা, রে ডগলাস ব্র্যাডবুরি, এনার সময়কাল হচ্ছে 1920 to 2012, was one of the most celebrated American fiction writers of the 20th century. অর্থাৎ রে ডগলাস ব্র্যাডবুরি হচ্ছেন একজন আমেরিকার বিখ্যাত লেখক, কথা সাহিত্যিক, ঠিক আছে, অফ the 20th century, অর্থাৎ বিংশ শতাব্দীর একজন আমেরিকার স্বনামধন্য লেখক, ঠিক আছে? He wrote science fiction, fantasy, horror and mystery stories. তিনি কল্পবিজ্ঞান, বিভিন্ন কাল্পনিক, ভুতুড়ে, রহস্যময় গল্প তিনি লিখেছেন। আচ্ছা, সায়েন্স ফিকশন জিনিসটা কি, অর্থাৎ কল্পবিজ্ঞান জিনিসটা কি, আমি একটু পরে আসছি। His most famous stories are Fahrenheit 415, হ্যাঁ, The Martian Chronicles, The Illustrated Man and It Came from Outer Space. এগুলো হচ্ছে তার লেখার নাম। Many of his works have been adapted into comic books, television shows and films. তার বিভিন্ন যে কাজগুলো অর্থাৎ লেখাগুলো বিভিন্ন কমিক বইতে মানে স্থান পেয়েছে, বিভিন্ন টেলিভিশন শোতে দেখানো হয়েছে এবং বিভিন্ন ফিল্ম বা মুভিতেও দেখানো হয়েছে, ঠিক আছে? চলো এরপর আমরা একটু অর্থাৎ এই যে গল্পের যে থিম সেই বিষয় সম্পর্কে একটু আমরা সংক্ষেপে জেনে নিই, তারপর আমরা ডিটেলে টেক্সটে আসবো, ঠিক আছে? দেখো এখানে কি লেখা আছে একটু আমি পড়ি। This text is an excerpt from a science fiction which gives us an imaginary account of life on the planet Venus. It touchingly narrates the keen expectation of the children of Venus who eagerly wait for the sun to appear after 7 years, but only for an hour. The deviation of the text from what we know as scientific fact only adds to the imaginative element of the tale.
দেখো, প্রথমেই বলে রাখি যে সায়েন্স ফিকশন অর্থাৎ কল্পবিজ্ঞান মানে কি। কল্পবিজ্ঞান মানে হচ্ছে ধরো এই বর্তমান সময়ে দাঁড়িয়ে কোনো বৈজ্ঞানিক যে আবিষ্কার, সমস্ত আবিষ্কার আমাদের বিজ্ঞানীরা করেছেন, তার উপর ভিত্তি করে আগামী দিনে অর্থাৎ ভবিষ্যতে হতে পারে বা হতে চলেছে এই বিষয়ে যখন কিছু লেখা হয়, ঠিক আছে, অর্থাৎ বর্তমানের উপর মানে বর্তমানকে বেশ করে এই সময় যে সকল আবিষ্কার বিজ্ঞানীরা করেছেন তার উপর ভিত্তি করে যখন ভবিষ্যতে কিছু না কিছু হতে চলেছে বা হবে, হ্যাঁ, তার সেটা লেখা হয় আর কি, হ্যাঁ, তখন তাকে বলা হয় কল্পবিজ্ঞান বা সায়েন্স ফিকশন। সেটা গল্প হতে পারে বা উপন্যাসও হতে পারে। এখানে যে গল্পটার কথা এখানে বলা রয়েছে সেটা হচ্ছে যে তোমার ভেনাসের কথা রয়েছে, অর্থাৎ শুক্র গ্রহের কথা এখানে রয়েছে। এখানে পৃথিবী থেকে একদল মানুষ তারা রকেটে করে শুক্র গ্রহে গেছে। কেন গেছে দেখো, এখানে মানে বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন যে আমরা যেখানে বাস করি পৃথিবী এবং শুক্রের মধ্যে একটা মিল রয়েছে, একটা পরিবেশের বা পরিমণ্ডলের একটা মিল রয়েছে পরিবেশের, ঠিক আছে। তো এখানে একদল মানুষ রকেটে করে শুক্র গ্রহে গেছে, এটা পুরোপুরি কাল্পনিক, ঠিক আছে। কিন্তু শুক্র গ্রহের ব্যাপারটা হচ্ছে যে ওখানে প্রতিনিয়ত বৃষ্টি হয়, প্রতিনিয়ত বৃষ্টি হয়ে চলে আর কি। 7 বছর টানা বৃষ্টি হয়। 7 বছর পর একদিন, অর্থাৎ একদিন 1 ঘন্টার জন্য সূর্য ওঠে, ঠিক আছে। সেই একদিন গ্রীষ্মকাল হয় বা একদিন সূর্য ওঠে, সেটা দেখার জন্য ছেলেমেয়েরা কিন্তু খুব উৎসাহ সহকারে খুব উৎসুকভাবে তাকিয়ে থাকে 1 ঘন্টার জন্য। হ্যাঁ, মানে 7 বছর পর একদিন অর্থাৎ 1 ঘন্টার জন্য সূর্য ওঠে, ঠিক আছে। তো এই নিয়েই গল্পটা, ঠিক আছে। এটা পুরোপুরি একটা কাল্পনিক একটা বিষয়, ঠিক আছে। শুক্র গ্রহের কথা আমরা একদম সরাসরি টেক্সটে চলে আসি, ঠিক আছে। চলো দেখো, It had been raining for 7 years, অর্থাৎ 7 বছর ধরে বৃষ্টি হয়ে যাচ্ছিল, টানা 7 বছর ধরে বৃষ্টি হয়ে যাচ্ছিল। Thousands upon thousands of days filled from one end to another with rain. Thousands upon thousands of days অর্থাৎ হাজার হাজার দিন, filled from one end to the other with rain, হাজার হাজার দিন ধরে দিনের এক প্রান্ত থেকে অপর প্রান্তে বৃষ্টি হয়ে যাচ্ছিল। The days were filled with gust of water and endless shower. দিনগুলো কিন্তু জলের তোড়ে পরিপূর্ণ ছিল। গাস্ট অফ ওয়াটার মানে হচ্ছে জলের তোড়ে, জলের তোড়, হ্যাঁ, জলের তোড়ে তোড়ে পরিপূর্ণ ছিল। অ্যান্ড এন্ডলেস শাওয়ার, এবং অনবরত অনবরত অবিরাম বৃষ্টি হচ্ছিল। Heavy storm caused tidal waves to come over the islands. এবং প্রবল ঝড়ে কী হয়েছিল? জোয়ারের ঢেউ, প্রবল ঝড়ে জোয়ারের ঢেউ cause tidal waves to come over the island. তাহলে প্রবল ঝড়ে জোয়ারের ঢেউ সেটা কিন্তু দ্বীপে উঠে এসেছিল। A thousand forest crushed under the rain had grown up a thousand times to be crushed again. A thousand forest crushed under the rain, হাজার হাজার বন তারা কিন্তু বৃষ্টিতে ধ্বংস হয়ে গিয়েছিল। ক্রাস্ট মানে হচ্ছে ধ্বংস হয়ে যাওয়া। Had grown up a thousand times to be crushed again, এবং তারা আবার বেড়ে উঠেছিল ধ্বংস হওয়ার জন্য। This was the way of life forever on planet Venus. এটা ছিল শুক্র গ্রহের একটা জীবনযাত্রা, চিরকালের একটা জীবনযাত্রা। Here was located the school room of the children belonging to men and women who came by rockets from Earth. এখানে যেসব পুরুষ এবং মহিলারা রকেটে চড়ে পৃথিবী থেকে শুক্র গ্রহে এসেছে এবং সেখানে একটা ছেলে মেয়েদের বিদ্যালয়, সেই বিদ্যালয়কে দেখা গেল। They set up a civilization in this raining world. তারা এই বৃষ্টির জগতে, বৃষ্টির যে পৃথিবীতে, অর্থাৎ ওয়ার্ল্ড বলতে এখানে কিন্তু ভেনাসের কথা বলা হচ্ছে, হ্যাঁ, তারা একটা সভ্যতা তৈরি করেছে আর কি। রেডি, তৈরি, রেডি, তৈরি। নাও, এখন, সুন, তাড়াতাড়ি। Will it happen today? Will it, এটা আজকেই ঘটবে, আজকেই না, এটা আজকেই ঘটবে, আজকেই তো, মানে দেখো, look, look, see for yourself, তাকাও তাকাও, একবার নিজেই দেখো। দেখো, এটা একটা কনভারসেশন, একটা ছোট্ট কনভারসেশন কিন্তু, অর্থাৎ স্কুলের ছেলেমেয়েদের একটা কনভারসেশন হচ্ছে, তারা কিন্তু খুব আগ্রহ সহকারে তাকিয়ে আছে। তারা 7 বছর পর একবার সূর্য উঠবে একদিনের জন্য, এক ঘন্টার জন্য, তারা কিন্তু খুবই আগ্রহ সহকারে তাকিয়ে আছে বা অপেক্ষা করে আছে। Next, The children in the school room chattered and pressed to each other like so many roses. The children in the school room, অর্থাৎ স্কুলের ছেলেমেয়েরা, চ্যাটার্ড, চ্যাটার মানে হচ্ছে বক বক করে যাওয়া, অনবরত তারা বক বক করে যাচ্ছে, and pressed to each other like so many roses, এবং একে অপরের উপর তারা কী করে আছে? প্রেসড, চাপাচাপি করে আছে, যেন মনে হচ্ছে একগুচ্ছ গোলাপ ফুল। They peered out of the window to look at the hidden sun. তারা জানলা দিয়ে উকি মারে দেখছে, মানে লুকোনো সূর্যকে। It rained, তখনও বৃষ্টি হয়ে যাচ্ছে। চলো next. It's stopping, it's stopping, এটি থেমে আসছে, এটি থেমে আসছে। কে একজন বলছে, মানে বলছে আর কি যে বৃষ্টি থেমে আসছে, বৃষ্টি থেমে আসছে। The children were all 9 years old. হ্যাঁ, এটা মনে রাখবে, এখান থেকে কোয়েশ্চেন আসে। The children were all 9 years old. ছেলেমেয়েরা কিন্তু প্রত্যেকেই ছিল 9 বছর, তাদের বয়স ছিল কত বছর? 9 বছর। When the sun came out last time 7 years ago, they were too young. যখন when the sun came out last time 7 years ago, যখন শেষবারের মতো, অর্থাৎ 7 বছর আগে শেষবারের মতো যখন সূর্য উঠেছিল, তখন তারা খুবই অল্প বয়স্ক ছিল, তাদের বয়স ছিল খুবই অল্প। They could not recall the sun when it came out for just an hour and showed its face to the stunned world. They could not recall the sun, তারা কিন্তু সূর্যকে মনে করতে পারছিল না। হ্যাঁ, when it came out for just an hour, যখন 7 বছর আগে 1 ঘন্টার জন্য সূর্য উঠেছিল, তখন তাদের বয়স ছিল কত বছর? 2 বছর। এখন তো তাদের যদি বয়স হয় 9 বছর, তাহলে 7 বছর আগে 2 বছর ছিল, তখন 2 বছরে সূর্য কেমন ছিল সেটা তারা মনে করতে পারছে না। And showed its face to the stunned world, এবং তারা এই যে স্তব্ধ পৃথিবী, তারা যে সূর্যের যে মুখ দেখিয়েছিল, অ্যান্ড স্টান্ড বলতে তোমার স্তব্ধ, স্তব্ধ পৃথিবীতে যে সূর্য মুখ দেখিয়েছিল, সেই সূর্যের যে সূর্য কেমন ছিল তারা মনে করতে পারছে না। All day yesterday they had read in class about the sun. হ্যাঁ, তারা গতকাল সূর্য সম্পর্কে কিন্তু পড়াশোনা করেছে। They learned how like a lemon it was and how hot. তারা শিখেছে যে কীভাবে, মানে সূর্য কেমন একটা লেবুর মতো এবং কতটা গরম। They had written small stories, essays or poems about it. এবং তারা সূর্য সম্পর্কে ছোট গল্প, প্রবন্ধ এবং কবিতাও লিখেছে। I think the sun is a flower that blossomed for just one hour. আমি মনে করি সূর্য একটা ফুল যেটা কিন্তু 1 ঘন্টার জন্য ফোটে।
That was yesterday. এটা ছিল গতকাল। Today at this moment the rain was slackening. আজকে এই মুহূর্তে কিন্তু বৃষ্টি কমে আসছে। The children gathered at the great thick windows. ছেলেমেয়েরা কিন্তু ওই কাঁচের মোটা জানলার কাছে তারা দাঁড়িয়েছে। Where is our teacher? আমাদের শিক্ষক কোথায়? She will be back. তিনি ফিরে আসবেন। She must hurry or she will miss it. তাকে তাড়াতাড়ি আসতে হবে, না হলে সে কিন্তু এটা মিস করবে, অর্থাৎ সূর্য যে উঠছে এটা সে দেখতে পাবে না। The rain slackened still more. বৃষ্টি কিন্তু কমে এলো। The children were eager to see the sun. ছেলেমেয়েরা কিন্তু সূর্য দেখতে খুবই উৎসুক ছিল। They had been on Venus all their lives. তারা কিন্তু সমস্ত জীবন এই এখানেই অতিবাহিত করেছে। They had been only 2 years old when the sun last came out. যখন সূর্য শেষবারের মতো উদিত হয়েছিল তখন তাদের বয়স ছিল মাত্র 2 বছর। They had long since forgotten the colour and the heat of how it really was. তারা কিন্তু অনেক আগেই ভুলে গেছে সূর্যের রং এবং সূর্য কতটা উত্তপ্ত, কতটা গরম। They played in the echoing tunnels of the underground city and sang of summer and the sun. তারা কিন্তু পৃথিবীর নিচে, অর্থাৎ পৃথিবী বলতে এখানে মানে ওই যে ভেনাস, শুক্র গ্রহের মাটির নিচে, হ্যাঁ, সুড়ঙ্গের ভেতরে তারা কিন্তু খেলাধুলা করেছে, ঠিক আছে, সারাটা জীবন ধরে, অর্থাৎ 7 বছর ধরে। এবং তারা সূর্য সম্পর্কে এবং গ্রীষ্ম সম্পর্কে তারা কিন্তু গান তৈরি করেছে, গান বেঁধেছে। অর্থাৎ যখন তারা তাদের বাবা মারা এখানে এসছে আর কি, তারা তো মাটির নিচে বাড়ি তৈরি করেছে সুড়ঙ্গের ভিতরে, মাটির নিচে সুড়ঙ্গে, মানে সুড়ঙ্গের মধ্যে, হ্যাঁ, মাটির নিচে। তো সেই সুড়ঙ্গের মধ্যে তারা কিন্তু খেলাধুলা করে, হ্যাঁ, বাইরে তো অনবরত বৃষ্টি হয় এবং সেখানেই তারা মানে সূর্য সম্পর্কে, গ্রীষ্মকাল সম্পর্কে তারা গান বেঁধেছে। The rain stopped, বৃষ্টি থেমে গেছে। চলো। It was as if a hurricane had lost its sound. এটা মনে হচ্ছে হারিকেনের মতো যে তার শব্দ হারিয়ে ফেলেছে। এখানে হারিকেন বলতে এক প্রকার সামুদ্রিক ঝড়কে বোঝাচ্ছে যে তার শব্দ হারিয়ে ফেলেছে।
There were no motions or tremor but peace. এখানে কোনো গতি নেই, মোশনস মানে গতি এবং ট্রেমর মানে হচ্ছে কম্পন, ঠিক আছে। There were no motions or tremor but peace. এখানে কোনো গতি নেই আর কোনো কম্পন নেই, শুধু শান্তি। The world grounded to stand still. এখানে ওয়ার্ল্ড বলতে আবারও বলছি শুক্র গ্রহের কথা বলা হচ্ছে, ভেনাসের কথা বলা হচ্ছে। The world grounded to a stand still, অর্থাৎ পৃথিবী যেন থমকে দাঁড়িয়ে গেছে। স্ট্যান্ড স্টিল মানে হচ্ছে থমকে দাঁড়িয়ে যাওয়া। The silence was so immense one would feel as if the ears had been stopped. অর্থাৎ নীরবতাটা এতটা প্রবল ছিল যেন একজনের মনে হতে পারে যে সে কিন্তু বধির হয়ে গেছে, সে কিন্তু কালা হয়ে গেছে। The children put their hands to their ears. ছেলেমেয়েরা তাদের হাতগুলো কানে দিয়েছে, ঠিক আছে। দেখো এখানে ব্যাপারটা হচ্ছে যে ওখানে সারাদিন ধরে বৃষ্টি হয়, অনবরত বৃষ্টি হয়ে চলে, ফলে তারা এই যে বৃষ্টির শব্দ, ঝড়ের শব্দের সঙ্গে তারা অভ্যস্ত হয়ে পড়েছে, তাই না? তো এটা যদি হঠাৎ করে বন্ধ হয় তো মনে হবে না যে তারা শুনতে পাচ্ছে না, তারা বধির, তারা কালা হয়ে গেছে, তাই না? একটা শব্দের সঙ্গে তারা অভ্যস্ত, সেটা যদি হঠাৎ করে বন্ধ হয়ে যায় তাহলে মনে হতেই পারে যে কানগুলো যেন বন্ধ হয়ে গেছে, তাই না? They stood apart, তারা সরে দাঁড়ালো। The door slid back, the door slid back, অর্থাৎ পিছন থেকে দরজাটা খুলে গেল। The smell of the silent waiting world came to them. The smell of the silent waiting world came to them, অর্থাৎ এই নীরব এবং অপেক্ষারত যে পৃথিবীর গন্ধ তাদের কাছে ভেসে এলো। The sun came out, সূর্য উদিত হলো। ঠিক আছে, আজকে কিন্তু আমরা এই অবধিই পড়বো। হ্যাঁ, এটা ছিল আমাদের পার্ট 1 আজকে আমরা করলাম। ঠিক আছে, আমি দুটো পার্টে ভাগ করলাম, এটা পার্ট 1, কারণ পার্ট অনেক সবটা পড়াতে গেলে অনেক ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। হ্যাঁ, আমি আজকে পার্ট 1 করলাম, আমরা নেক্সট ক্লাসে পার্ট 2টা করব। তো ক্লাসটা আজ এই অবধি থাকলো। যারা দেখলে শেষ অবধি তাদেরকে দেখার জন্য ধন্যবাদ রইল। এবং তোমরা একটা কাজ করো, প্রত্যেকে একটা লাইক করে দাও, শেয়ার করে দাও, এবং এরকম পরপর ক্লাস পাওয়ার জন্য তোমাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং অবশ্যই শেয়ার করে দাও তোমাদের বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করে দাও, এবং তারাও দেখতে পায়। তাহলে চলো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Okay, thank you, thank you very much and bye.